বড়ি থেকে শুরু করে চালের রুয়া বাগে যেখানে যা আছে সম্পূর্ণ লোহা কাঠ। দেখে বুঝে শুনে যাচাই করে নেবেন যে লোহা কাঠ আছে কিনা।
25শে বন্দরের মিক্স কাঠের সবচেয়ে কম প্রাইসে বারান্দালা ঘর দেওয়া।
25 বন গরমের জন্য ভাই হিট পাম্প দেওয়া আছে, বুঝছেন।
মূল ঘরে ঢুকার সাথে সাথে একটি ডুপ্লেক্স কিন্তু সিঁড়ি আছে টানা।
সিঁড়ি যদি আলোচনা করে আমরা এটা ইনশাল্লাহ সিলিং করে দিতে পারবো। আমরা আপাতত এইভাবে করা আছে। যদি কেউ চায় যে না আমি এখানে আর একটা রুম করবো, তাহলে আমরা এখানে একটা পার্টিশন বেড়া দিয়ে দিব 70,000 টাকা।
1,70,000 টাকা, এত সুন্দর ঘর ভাই।
কেউ সম্ভব করতে পারবো না এরকম। ভিডিওতে বলে দিব, এটা আপনি যাচাই বাছাই করে নেবেন এবং আসবেন দেখে নেবেন। ছোট্টর ভিতরে খুবই সুন্দর 23 15 ঘরেই মানে সিঙ্গেল দরজা ডিজাইনটা একটু ব্যতিক্রম করে দিচ্ছি ইনশাল্লাহ। এটা প্রত্যেকটা লোহা কাঠের খামগুলো মনে করেন যে ফ্রেশ ঘর। এটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখানো যাবে। কিছু সামথিং কিছু কাজ বাকি আছে।
আসসালামু আলাইকুম মালিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নাকি সবচেয়ে বড় সাইজের রেডিমেড ঘর দেখাবেন, তাও নাকি সবচেয়ে কম প্রাইসে মিক্স কাঠের।
জি কম প্রাইসের মিস কাঠের আপনার বড় সাইজের 25 15 ঘর দিয়ে আমি শুরু করবো ইনশাল্লাহ। এই যে ঘরটা আমার, হ্যাঁ জি,
আচ্ছা, এই ঘরটা আমরা হচ্ছে প্রথমে দেখাবো। এছাড়া হচ্ছে লোহা কাঠের আরো ঘর থাকবে, সিঙ্গেল ঘরও থাকবে। প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
প্রতিষ্ঠানের নাম মেসার্স আফিয়া টিম্বার, প্রোপাইটার মোহাম্মদ মালিক সর্দার, কলাবাগান কাঠপট্টি, লৌহজং, মুন্সিগঞ্জ।
আচ্ছা, আর এছাড়া স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই সহজেই যোগাযোগ করতে পারে
হ্যাঁ হ্যাঁ, আমার হলো তিনটা পয়েন্টে খোলা আছে। আপনার প্রথমে যদি ঢাকা উদ্দেশ্যে আসে তাহলে মার পয়েন্টে আসে আপনার বলতে পারবো লৌহজং সরকারি কলেজের ওখানটা পয়েন্টে আছে। আর কলাবাগান কাঠপট্টি এখানে একটা খোলা আছে, মেইন পয়েন্টে আমার একটা খোলা আছে।
মেইন জায়গাতে আর কি। ওকে, তো প্রথম হচ্ছে আমরা এই ঘরটা দেখব। এই ঘরটা হচ্ছে 25শে বন্দরের মিক্স কাঠের সবচেয়ে কম প্রাইসে বারান্দালা ঘর,
25 বন্দরের মিক্স কাঠের সবচেয়ে কম দামের প্রাইসের ঘর এবং ডুপ্লেক্স আপনার ঘর। এটা বড় আমরা ফুললি দেড়তলা।
ফুল দেড়তলা ঘর এটা,
হ্যাঁ হ্যাঁ, উপরে এবং নিচে থাকতে পারবে।
আর ভিতরে ডুপ্লেক্স সিঁড়ি আছে।
সিঁড়ি আছে, হ্যাঁ সিঁড়ি আছে, খাড়া সিঁড়ি আছে।
এটা কি কাঠ দিয়ে তৈরি করা ভাই?
এটা আপনার মিক্স কাঠ দিয়ে তৈরি করেছি। আপনি ইউক্যালিপটাস আকাশি যে কাঠগুলো এবং লোহা কাঠ প্লাস খামগুলা লোহা কাঠ, সামনে বেড়াটা আছে লোহা কাঠ, যেখানে যেটা সেটিং হয়েছে ওই ম্যাচিং করে আমরা তৈরি করেছি।
আর এটা কত ফিট বাই কত ফিটের ঘর?
বা এটা হলো আপনার 25 ফিট লম্বা, পাশে হলো আপনার 20 ফিট বারিন্দা সহ, মেন ঘর হলো আপনার 12 ফিট 13 ফিট, আর হলো বারিন্দা হলো 8 ফিট।
আচ্ছা, আর আমি একটু সামনে যদি দেখাই, অসাধারণ নকশা কিন্তু করা আছে এই ঘরে। মানে জানালাতে সুন্দর নকশা, বেড়াতে নকশা, দরজাতেও নকশা করা।
জি জি,
আর এই বেড়াটা হচ্ছে লোহাঘাট ভাই,
এটা লোহা কাঠের ব্যবসা। এটা আপনি সুন্দরভাবে নকশা কাজ করে দিছি, জানলা থেকে শুরু করে এবং শিয়ে কাঠ পর্যন্ত আমরা নকশা কোনো জায়গায় কোনো কমতি রাখি নেই। এবং দরজাটার ভিতরে এটা দরজাটা কিন্তু লোহা কাঠের, অসাধারণ লোহা কাঠের।
অসাধারণ ডিজাইনের নকশা।
আর মিস কাঠের তৈরি করে যদিও থাকি ঘরটুকু মানসম্পন্নভাবে করা হয়েছে কাজটা। আপনি ভিতরে এসে দেখেন,
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। গরমের জন্য এই ঘরের উপরে হিট প্রুফ ফর্ম দেওয়া।
গরমের জন্য ভাই হিট পাম্প দেওয়া আছে, বুঝছেন।
আর এই যে এইটার হলো খুঁটি,
হ্যাঁ, খুঁটিগুলো খুব ফ্রেশ। আসলে অরিজিনাল কথা কি মেহরব ভাই, আমি কম বাজেটের ঘরগুলো তৈরি করে থাকি ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, কিন্তু চেষ্টা করি ভালো দেওয়ার জন্য। খুঁড়িগুলা অনেকে দেখা টানা মালে খুঁড়ি, আমি এটা ফালি কাটা খুঁড়ি, একবার ফ্রেশ চকলেটের মতো খুঁড়িগুলো।
একবার ফ্রেশ খুঁটি।
হ্যাঁ, একটা ঘর নিব অনেকদিন যাতে বসে কথা সেই লক্ষ্যে কাজ করি।
আর অবশ্যই একবারে সবাই দেখে শুনে বুঝে তারপর ক্রয় করবেন লিখিত আকারে।
দেখে শুনে বুঝে আর দেখে শুনে বুঝে ইনশাল্লাহ লিখিত আকারে কাজ করবেন। আর এই যে আমাদের এটা হলো বেডরুমটা, যেখানে আপনারা মনে করেন যে এখানে খাট একটা বিছানার পরও আবার অলরেডি দুইটা ফার্নিচার রাখা যাবে।
ছোটখাটো একটি বেডরুম কিন্তু এখানে করা আছে।
হ্যাঁ, বেডরুমের জন্য হয়। আর এটা হলো আপনার হলো ড্রয়িং স্পেস।
তো আমরা হচ্ছে এখন একটু মূল ঘরের ভিতরে যাব।
হ্যাঁ,
মূল ঘরে ঢুকার সাথে সাথে একটি ডুপ্লেক্স কিন্তু সিঁড়ি আছে টানা,
সিঁড়ি ইনশাল্লাহ, হ্যাঁ সিঁড়ি আছে। আপনার প্লাস এটা হলো আপনার মেইন যে স্পেসটা বেডরুম যেটা বড় সড়ো, হ্যাঁ আপনার হ্যাঁ 12 বাই 10।
সেই স্পেসটা।
আর এটা, হ্যাঁ এটা হলো ডাইনিং স্পেসটা, এটা হবে হলো আপনার 12 বাই 13।
ওকে, 12 বাই 10। আর ওয়াশরুম কিচেন রুমের জন্য এখান দিয়ে দরজা এক্সট্রা ভাবে করা আছে, অ্যাটাচ করতে পারবে।
হ্যাঁ, দরজার কাজটা আছে। আবার পিছন সাইডটা যদি চায়, পিছন সাইডটা সেটা তাদের মনের অনুযায়ী কথা যেভাবে হোক এটা করে নিতে পারবেন পিছন সাইডটা।
তো আমরা একটু এই ঘরের উপরে যাব। সিঁড়িতে কিন্তু এক পাশে হাতল দেওয়া। আমরা যদি একটু এই ঘরের উপরের দিকে যাই। আর এমনি লড়া সোয়া পায়েরগুলো কিসের ভাই?
লড়া সোয়াপাড় এগুলা সম্পূর্ণ আমাদের এই কলারটা যে আকাশি কাঠগুলা বলি আমরা ওই কাঠ দিয়ে ইউজ করা হয়েছে।
ওকে, আমরা হচ্ছে এখন উপরে চলে আসলাম। এটা হচ্ছে ফুল দেড়তলা ঘর ভাই,
ফুললির দেড়তলা ঘর, আপনি গ্রাহক উদ্দেশ্যে বলতেছি একটু ভালো করে দেখেন, দেন কতটা উঁচা, অনেকটা উঁচা, বাইরে আপনি সেলিং করে নিতে পারবেন।
মানে চাইলে সিলিং দেওয়া যাবে।
আপনাদের যদি আলোচনা করে আমরা এটা ইনশাল্লাহ সেলিং করে দিতে পারবো। আমরা আপাতত এইভাবে করা আছে, যদি কেউ চায় তাহলে সেলিং করে নিতে পারবে।
ওকে, তো এই ঘরটা হচ্ছে আমরা ঘুরে দেখালাম। আমার টিন হচ্ছে লাল কালার, ডাবল সাইডে কালার করা আছে, ভিতরে সবুজ।
আর জি জি হ্যাঁ, এখানে এবং বড় সড়ো যদি একটা রুম এটা ওপেনে রাখা হয়েছে, যদি কেউ পার্টিশন বেড়া নিলে তাহলে এখানে আরো দুইটা রুম করা যাবে, 6 রুম করা যাবে
এখানে টোটাল 6 রুম করা যাবে। তো এখন হচ্ছে বাইরে গিয়ে ঘর প্রাইসটা বলবো।
ইনশাল্লাহ।
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, 6 রুম বানানো যাবে এই ঘরে। আর এটা হচ্ছে মিক্সারের 25শে বন্দরের ঘর।
জি জি, এটা ভাই আমি প্রাইস আমি সবাই একটু নাগালে চেষ্টা করি যে ঘরটা আমার তো একটা আপনার থেকে বলা আছে যে লাভ কম সেল বেশি, এটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিও আমি বলে দেই।
প্রাইস কত ভাই?
সেই হিসাবে আমি এই ঘরগুলা প্রাইস আপনার জন্য একটা সীমিত প্রাইসে বলে দেবো। যদি কেউ আমার থেকে ইনশাল্লাহ আপনার মাধ্যমে কেউ আসে, সরাসরি আসে, তাহলে এটার প্রাইস রাখা হবে 4,40,000 টাকা। হ্যাঁ
4,40,000। আর সেক্ষেত্রে অবশ্যই কিন্তু এই ঘরগুলো আপনার লোহা কাঠ দিয়ে বানিয়ে নিতে পারবেন অর্ডার দিয়ে।
হ্যাঁ, অবশ্যই লোহা কাঠটা যদি সম্পূর্ণ লোহা কাঠটা যদি কেউ বানায় নিতে চায় তাহলে এগুলো সেক্ষেত্রে পড়বে 6,50,000 টাকা।
তারপর ভাই যে এই পাশে তো আরো একটি বারান্দালা ঘর দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা হলো সম্পূর্ণ লোহা কাঠের ঘরটা, এটা সম্পূর্ণ লোহা কাঠ, একদম বড়ি থেকে শুরু করে আর চালের রুয়া বাগে যেখানে যা আছে সম্পূর্ণ লোহা কাঠ। এটা তেইশা পনেরো ঘর।
আর এটা হচ্ছে 23শে বন্দরের একতলা ঘর এটা ভাই, মানে উপরে কি মাল সামানা রাখা যাবে,
হ্যাঁ, না না, এটা হলো সোয়াতলা, উপরে না, এটা সোয়াতলা ঘর, উপরে চাইলে থাকতে পারবো।
থাকতেও পারবে।
জি জি, হ্যাঁ ভিতরে
আমরা কিন্তু সেটাও ভিতরে গিয়ে দেখাবো। আর এটা কত বন্দর সাইজ ভাই?
এটা হলো তেইশা পনেরো সাইজ, পাশে লম্বায় 23, পাশ হলো 20, মাপ একই, বারিন্দা সব 20 ফিট, মেন ঘর 12 ফিট, বারিন্দা হলো 8 ফিট।
আর এই যে দরজাগুলা কি কাঠ ভাই?
হ্যাঁ, দরজাগুলো হলো আপনার হলো বেলেঙ্গা লোহা, আমরা যেটা ব্যবহার করি লোহা কাঠেই, এটা বেলেঙ্গা জানলা দরজার জন্য আমরা বেলেঙ্গা লোহারে আমরা ইউজ করি।
আর এই ঘরেও কিন্তু নকশা করা আছে দেখুন।
হ্যাঁ, এগুলো নকশা করা আছে, প্রত্যেকটা কাঠ লোহা আপনি দেখে নেবেন, দেখে বুঝে শুনে যাচাই করে নেবেন যে লোহা কাঠ আছে কিনা।
আবার ডেলিভারির সময় যাচাই করবেন।
জি জি, আমি ইনশাল্লাহ আপনাকে দয়ায় চেষ্টা করি যে কোনো কথা যেটা আমি সব কিছু লিখে উল্লেখ করে নেই, যাতে ঘর নিয়ে যাচাই বাছাই করে নিয়ে যে কেউ না ঠকে। এই চেষ্টাটা আমি আপনাদের মাধ্যমে সব থেকে আমি আগাম জানাইতেছি যে যারাই এই মার্কেটে ঘর কিনতে আসবেন, সরাসরি এসে যে কার্ডটা দিবে সে কার্ডটা লিখে নেবেন, টিনে মিলিয়ে লিখে নেবেন, তাহলে কোনো ঝামেলা হবে না। যদি কোনো ঝামেলা বা কেউ কিছু করতে চায় তাহলে তা আপনাদের মার্কেট কমিটি হয়েছে, মার্কেট কমিটি আপনারা অবশ্যই জানাবেন, এটা আমাদের মার্কেট কমিটি পদক্ষেপ নেবে।
ওকে, তো আমরা হচ্ছে এখন ভিতরে যাব ঘরের। তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। বারান্দাতে এখানে একটা রুম রেখেছেন।
এটা ওপেন রাখা হয়েছে, বড় সড়ো একটা রুম। এটা হলো আপনার ড্রয়িং স্পেস। যদি কেউ চায় যে না আমি এখানে আর একটা রুম করবো, তাহলে আমরা এখানে একটা পার্টিশন বেড়া দিয়ে দিব, ইনশাআল্লাহ আর একটা রুম করতে পারবো। তো হ্যাঁ
দেখুন, মানে এই রুমটা কিন্তু হিউজ পরিমাণে বড়, চাইলে পার্টিশন দিতে পারবেন বা ছাড়া ইউজ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, পার্টিশন দেওয়া যাবো। আরেকটা কথা হলো, আমি যে কাঠগুলো লাগাইছি আপনি দেখুন, মানে টোটালি লোহা কাঠ, লোহা কাঠের কিন্তু কালারটাই বোঝা যায়। এটা কিন্তু আপনার ফ্রেশ এবং ফালি কাটা মাল দিয়ে আমরা ঘর উঠাইছি।
আর কাঠগুলো ফ্রেশ দেখা যাচ্ছে। আর এই যে এগুলো হচ্ছে লোহা কাঠের খুঁটিগুলো,
হ্যাঁ, এগুলো লোহা কাঠের খুঁটি 4x3।
4 বাই 3।
হ্যাঁ
ওকে, আমরা একটু মূল ঘরের ভিতরে যদি একটু যাই, মূল ঘরে কিন্তু বরাবরের মতো দুইটা ঘর করা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইখানে একটা ঘর আর এইখানে একটা বেডরুম।
জি জি।
এটার মাপ কেমন আসবে?
এটার মাপ হলো আপনার হলো 12 বাই 10, এবং আপনার যেটা আপনার এটার বলে ডাইনিং স্পেস, এটা আসলে আপনার 12 বাই 13।
আচ্ছা ভাই, আপনি যে বললেন এই ঘরের উপরে থাকা যাবে, সিঁড়ি কি দিয়ে দিবেন ঘরের সাথে?
এটা আমরা অবশ্যই অনেকে চাইলে আমরা সিঁড়ি দিয়ে দিব ইনশাল্লাহ, যদি অনেকে জায়গাটা যাতে না খাবে এই জন্য অনেকে সিঁড়ি নেয় না, এই জন্য আমরা সিঁড়ির স্পেসটা জায়গা রাখছি, যদি চায় সিঁড়ি দিয়ে দেবো আলোচনা সাপেক্ষে।
যেহেতু উপরে থাকা যায়, আপনার চাইলেই সিঁড়ি নিতে পারবেন আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ জি জি, আপনি উপর দেখেন চালের রুয়া বাঁকা দেখেন সম্পূর্ণই আপনার এগুলা কোনো।
আমি যদি একটু এখান থেকে দেখাই, দেখুন চালের যে রুয়া বাঁকার কাঠগুলো আছে দ্বিতীয় তলা, সেগুলো কিন্তু ফ্রেশ একবারে।
আমার কথা হলো আপনারা যেটা আমি ভিডিওতে বলে দেবো এটা আপনি যাচাই বাছাই করে নেবেন এবং আসবেন দেখে নেবেন, যাতে আপনারা কোনো ঠকেন না।
রেডিমেড ঘর কিনলে কিন্তু অবশ্যই যাচাই বাছাই আপনি নিজেই দেখে করতে পারবেন।
হ্যাঁ জি জি,
আর এছাড়া অর্ডার দিলে আপনারা হচ্ছে যা কথা থাকবে সেটা ডেলিভারির সময় মিলিয়ে নেবেন সরাসরি।
হ্যাঁ, অর্ডার দিলে আপনার কি কাঠটা দিবে আপনি সেই কাঠটা উল্লেখ করে নেবেন। দেশি কাঠ বলতে বোঝায় অনেক কিছুই বোঝায়, দেশি কাঠ বড়ি চাম্বল অনেক কিছুই বোঝায়, কিন্তু ওটা পাবেন না।
দেশি কাঠের ভিতরে অনেক ধরনের কাঠই আছে,
আপনি যে দেশি কাঠের ভিতরে কয়েকটা জাত আছে, ইউক্যালিপটাস, মেহাগুনি, এ ধরনের কিছু কাঠ আছে, আপনি সেই কাঠটা কোনটা আসে উল্লেখ করে নেবেন, সেই কাঠটাই আপনি নেওয়ার চেষ্টা করবেন, আপনি বুঝে নেবেন।
দেশি কাঠের কোনটা হবে সেটা উল্লেখ করে নেবেন। ওকে, তো চলুন এই ঘরের প্রাইসটা বাইরে গিয়ে বলি।
জি ইনশাল্লাহ আসেন।
তো ভাই, এতক্ষণ আমরা এই সোয়াতালা নাক বারান্দালা ঘর দেখলাম লোহা কাঠের, এই ঘরের প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
জি ভাই ইনশাল্লাহ। আসল কথা কি, আপনার লোহা কাঠের ভিতরেও কিন্তু ভালো মন্দ আছে। একটা আছে হলো আপনার যেটা রেডিমেড সাইজের ঘর, ওটার প্রাইস একরকম, আর যেটি হলো আপনার ফালি কাঠটা ফ্রেশ মালদা ঘর, এটার একটা প্রাইস। এগুলো সম্পূর্ণ ফ্রেশ কাঠের ঘর। এটা যদি আপনার মাধ্যমে বা আমার সাথে যোগাযোগ করে কেউ আসে ইনশাল্লাহ সরাসরি আসে, তাহলে এটার দাম পড়বো আপনার হলো 5,25,000 টাকা, আপনার জন্য 5,25,000।
ওকে, আর এই সেম ঘরটা মিক্স কাঠ দিয়ে নিলে?
আর সেম মডেলে যদি মিস কাটতে নেয় তাহলে এটার দাম অনেকটাই কমে যাবে, সোয়াতলা ঘর তাহলে দাম পড়বে 3,70,000 টাকা।
ওকে, আপনার বাকি যে ঘরগুলো আছে সেগুলো দেখাবো, চলুন।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
তো মালিক ভাই, আপনার আরেকটি খোলায় চলে আসলাম, আর এখন দেখবো সিঙ্গেল ঘরের ভিতরে লোহা কাঠের ঘর।
সিঙ্গেল ঘরের ভিতরে লোহা কাটা ঘর, এই যে আমার পিছনে যে ঘরটা আপনার মাধ্যমে দেখাই, এটা ঘরটা ছোট্টর ভিতরে খুবই সুন্দর, 23-15 ঘরেই মানে সিঙ্গেল।
মানে এটা হচ্ছে সবচেয়ে বেশি চাহিদা এই ঘরগুলোর, সিঙ্গেল ঘরগুলোর।
হ্যাঁ, চাহিদা ঘরগুলো এবং আপনার এক ফ্যামিলির জন্য মানে থাকা উপযোগী, খুবই সুন্দর। হ্যাঁ, এটা একতলা ঘর, একতলা ঘর,
এটাকে একতলা ঘর ভাই? একতলা ঘর, কিন্তু উপর হচ্ছে ভেন্টিলেশনের জন্য জানালা দেয়া আছে, যাতে করে গরমের বাতাস না জমতে পারে।
জানালা দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ
আর উপরের টিনটা হচ্ছে লাল কালার, আর বডিতে হচ্ছে জাপানি স্ট্যান্ডার্ড প্লেন শিট দেওয়া।
জি, হ্যাঁ হ্যাঁ, বড়িতে ইনশাল্লাহ। এবং এটা একটু ব্যতিক্রমই কিন্তু আমার ডিজাইনটা, দরজার ডিজাইনটা একটু ব্যতিক্রম করে দিচ্ছি ইনশাল্লাহ। এটা একটা আপডেট নতুন একটা মডেলের দরজার ডিজাইনটা নকশাটা।
ভাই এই ঘরে হচ্ছে কত ফিট বাই কত ফিট সাইজ?
এখানকার স্ট্যান্ডার্ড সাইজে 23 ফুট বাই আপনার 12 ফিট,
ওকে, চাইলে এটা ছোট বড় সাইজ অর্ডার দিয়ে নিতে পারবে।
ছোটো বড় অর্ডার আপনি যে যেভাবে চাই এটা আমরা অর্ডারের মাধ্যমে করে দিব কাজ।
আমরা একটু এই ঘরের ভিতরে যাই ভাই, চলুন।
জি আসেন।
তো আমরা এই ঘরের ভিতরে চলে আসলাম। যেহেতু এটা একতলা ঘর, সেহেতু সিঁড়ি এখান দিয়ে হবে না।
না, সিঁড়ি এখান থেকে হবে না, এখান থেকে আমরা উঠার জন্য ডাসা দিয়ে দিব। তারপরে যদি কারো প্রয়োজন ক্ষেত্রে যদি সিঁড়ি চায় সেটা আলোচনা সাপেক্ষে আমরা সিঁড়ি চাইলেও দিয়ে দিতে পারবো।
সেক্ষেত্রে যদি একটু দেখাই, এইখানে যেই হাইট আপনারা হচ্ছে ইজিলি স্টোরুম হিসাবে ইউজ করতে পারবে, অনেক কিছু রাখতে পারবে।
এটা হাইটে আপনি রুমের মতো ইউজ করা যাইবো, আর যদি থাকতে পারলে পারবো, ডালা বিছনা করে থাকতে পারবো এরকম।
ওকে, সেটা আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম। বেডরুমটা আমরা একটু দেখাই ভাই। এই যে ভাই বেডরুমের মাপটা কেমন হবে?
এই বেডরুম আপনার 12 বাই 10, বুঝছেন, 12 বাই 10। আর আমাদের ডাইনিং যে স্পেসটা এটা আমরা 13 বাই 10 রাখি না।
আর পাটাতনগুলো হচ্ছে কোরে কাঠ,
পাটাতনটা করি ভালো মানে করি, উপরে আড়াগুলো একবার ফ্রেশ এবং প্রত্যেকটা লোহা কাঠের খামগুলো মনে করেন যে ফ্রেশ, তো আপনার ভালো খামগুলা।
প্রত্যেকটাই লোহা কাঠের খাম দিয়েছেন,
এখানে এটার ভিতরে একটা টুকরা কোনো মনে করেন যে আপনি পাটাতন ছাড়া অন্য কোনো কাঠ নেই, সম্পূর্ণ কাঠই এটা লোহা কাঠ।
মানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল।
একবার দেখে শুনে বুঝে যাচাই করে নিব, কোনো সমস্যা নাই। চোরের 10 দিন, সাধের একদিন, এরকম।
আচ্ছা
আমার কথা হলো আমার আপনি দেখে নেবেন, আমাদের আত্মবিশ্বাস আছে, আমরা ঘর যেটা বলে দিই ওইটাই হবে। তারপর আপনি যাচাই বাছাই করে ইনশাল্লাহ দেখে নেবেন।
ওকে, তো এখন এই ঘরের প্রাইসটা বাইরে গিয়ে বলবো। তো মালিক ভাই 23-এ বন্ধ সিঙ্গেল লোহা কাঠের ঘরটা দেখলাম, এই ঘরের প্রাইসটা কত?
এটা ইনশাল্লাহ আমার বিষয় হলো এটা একতলার ভিতরেই মানে যতটুকু চেষ্টা করছি ঘরটা আপনার লোহা কাঠ দিছি, তো সেক্ষেত্রে আমরা সবসময় বলে যে দামগুলো নাগালের ভিতরে রাখি, বুঝছেন। একতলা ঘর এটা আপনার যদি মাধ্যমে আমার সাথে যোগাযোগ করে আসে বা সরাসরি আসে তাহলে এটা আমি 3,20,000 টাকা হলে দেওয়া যাবে।
ওকে, 3,20,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 3,20,000 টাকা,
আর অবশ্যই এই ঘরটা কম বাজেটে চাইলে মিক্স কাঠ দিয়ে নিতে পারবে,
3,20,000 টাকা আপনার মিস্ত্রির সেটিং সহ।
সেটিং সহ একবারে।
হ্যাঁ, মিস্ত্রি সেটিং সহ আমি 3,20,000 হিসাবে।
মিক্স কাঠ দিয়ে বাজেট কেমন হবে?
মিস কার্ড হলে এগুলোর দাম আবার অনেকটাই কমে যাবে, তাহলে 2,20,000 করে দেওয়া যাবে।
ওকে, আর এই যে এই পাশে হচ্ছে একটি কম বাজেটের ঘরের কাজ চলছে ভাই,
হ্যাঁ, এটার কম বাজারের এই যে এই ধরনের ঘর, এটা হলো এই সেম মডেলেই, এটা আর এটা কিন্তু সেম।
মানে এইটা যা যেই টাইপের ঘর এইটাও সেম টাইপের।
হ্যাঁ, এটা এই টাইপের সেম টাইপের, এটা হলো মিক্স কাঠের, আর এটা হলো লোহা কাঠের ছিল।
ওকে, মানে একটু আগে আমি যা জিজ্ঞেস করলাম মিক্স কাঠ দিয়ে কেমন বাজেট পড়বে, এটা হচ্ছে সেই বাজেটের ঘর।
হ্যাঁ হ্যাঁ, সেই বাজেটের ঘরে এই যে 2,20,000 টাকার বাজেটের ঘর, আপনার ওইটার ভিতরে যেরকম জায়গা স্পেস পাচ্ছেন, পার্টিশন আছে, সব কিছু সেমই পাইবেন, কিন্তু দামের বেলায় 2 লক্ষ, হ্যাঁ বেশি হয়ে গেল।
ওকে, সেক্ষেত্রে সামনের বেড়াতে কিন্তু কিছু লোহা কাঠ পাবে, আর এছাড়া হচ্ছে মিক্স কাঠের ঘর, এটা হচ্ছে আলোচনা করে আপনারা নিতে পারবেন।
হ্যাঁ মিস কাঠের, হ্যাঁ খামগুলা লোহা কাঠের আছে।
তো মালিক ভাই, আপনার আর একটি খোলায় চলে আসলাম, আর এটা হচ্ছে আপনার আজকের সবচেয়ে কম বাজেটের ঘর।
সবচাইতে কম বাজেটের ঘর, যারা বাজেট কম এরা এই ধরনের ঘর নিতে পারে। এটা 2115 ঘর।
এটা একুশে বন্দরের ঘর, সম্পূর্ণ কি কাঠ?
হ্যাঁ 2115 একতলায় সম্পূর্ণ আমাদের এই ইউকাল একটা দেশি কাঠ দিয়ে আমরা উঠানো হয়েছে। হ্যাঁ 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 কম বাজেটের ঘর।
সম্পূর্ণ দেশি কাঠের একুশে বন্দরের কম বাজেটের ঘর এটা।
আপনার এটা আপনার এই যে স্পেসটা, ভিতরের স্পেসটা একবার বড় সড়ো একটা বড় সড়ো রুম।
আমি যদি একটু এখান থেকে দেখাই, বিশাল বড় কিন্তু রুম, চাইলে পার্টিশন দিতে পারবে।
হ্যাঁ এটা পার্টিশন চাইলে দিতে পারবো, আমি পার্টিশন এখনো দিই নাই।
এখান দিয়ে হচ্ছে উপরের তলায় যেতে পারবে।
হ্যাঁ উপরে তলা যেতে পারবো।
এটা কত তলা ঘর ভাই?
এটা হলো একতলা ঘর, একতলা 2115।
একতলা ঘর, চাইলে উপরে কিন্তু থাকা সম্ভব, কিছুটা জায়গা আছে।
উপরে চাইলে থাকা যাবো। তারপরে জানালা দিয়ে দিয়েছে আলো বাতাস যাওয়ার জন্য।
এই ঘরটার ভাই প্রাইস কত?
এগুলো একবার আমাদের মানে কি বলার, এটা অনেক কম প্রাইসে পেয়েছি আমরা। অনেক সময় দেখা যায় মিস্ত্রি কাজ থাকে না, এই কম বেশি উঠে, এগুলো আমাদের উঠানো হয় না। তারপরে বলে দিতেছে এগুলো নিলে আপনি 1,70,000 হলে দেওয়া নেব, 70,000 টাকা।
1,70,000 টাকা, এত সুন্দর ঘর ভাই।
কেউ সম্ভব করতে পারবো না এরকম ঘর দাম।
ওকে, তো সেক্ষেত্রে কিন্তু চাইলে এই ধরনের ঘর আপনারা নিতে পারবেন, তবে অবশ্যই এগুলো কিন্তু অন্যান্য ঘরের মতো এত টেকসই হবে না যেটা আপনারা ভাবেন।
100 না না, এগুলো আপনাদের আজ 20-25 বছর থাকা যাবে, দাম কম।
ওকে, তো এখন হচ্ছে আপনার আরেক খোলায় গিয়ে হচ্ছে একটি বড় ঘর আছে, সেটা সম্পর্কে একটু ধারণা দিব।
জি ইনশাল্লাহ আসেন।
তো ভাই আপনার এই ঘরটা হচ্ছে সেই আকর্ষণীয় বারান্দালা ঘর।
জি ভাই, এই ঘরটাই আমার আকর্ষণীয় আড়াইতলা আপনার দোতলা ঘর। এটা পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ সম্পূর্ণ দেখানো যাবে। কিছু সামথিং কিছু কাজ বাকি আছে, কাজ শেষ করার পরে আপনার এই মাধ্যমে আমি ইনশাল্লাহ দর্শকের মাধ্যমে দেখাবো।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
দর্শকের উদ্দেশ্যে আমি এটাই বলতে চাইতেছি যে আমাদের মার্কেটে যারাই আমাদের মার্কেটে আসবেন একবার ক্রয় করে নিতে চাইবেন, আমাদের সাথে সরাসরি ফোনে যোগাযোগ করে আসবেন। আর যে যেটা যেখান থেকে আসবেন প্রত্যেকটা কাঠ যে যেভাবে দেয় ওটা কাঠটা উল্লেখ করে নেবেন এবং সাইজগুলো লিখে নেবেন, কত মিলি টিন দেবে সব লিখে নেবেন ওয়ারের ক্ষেত্রে, তাহলে কেউ প্রতারিত হবেন না। মেসেজটাই আপনার মাধ্যমে আমি জানতে চাইতেছি। এবং আমাদের মার্কেট কমিটি হয়েছে, যদি কেউ আপনি প্রতারিত হন বা কেউ যদি আপনাকে একটা বলে আরেকটা দেয়, তাহলে সেই সুবাদে আপনি মার্কেট কমিটিতে জানাবেন। এটা মার্কেট কমিটি ইনশাল্লাহ আপনাদের সাথে থাকবে, এটা যথাযথভাবে এটা পদক্ষেপ নেবে।
আর অবশ্যই যোগাযোগের সুবিধার্থে স্ক্রিনে নাম্বারটা দিয়ে রাখলাম, সবাই যাতে যোগাযোগ করতে পারে।
সেটি আপনার উদ্দেশ্যে মেসেজটা আমি, হ্যাঁ হ্যাঁ এই মেসেজটাই আপনার মাধ্যমে আমি জানিয়ে দিতেছি।
ওকে, তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।